বাংলা ছবির স্বর্ণযুগের ও প্রতিভাময়ী অভিনেত্রীদের মধ্যে নন্দিনী মালিয়া অন্যতম। ষাটের দশক থেকেই তার অভিনয় জীবন শুরু হয়েছিল। কাজ করেছিলেন থিয়েটারেও। তার রূপে গুণে অভিনয়ে একসময় জনপ্রিয় হয়েছিল বাঙালির কাছে। তবে জনপ্রিয়তা পেলেও জীবন সংগ্রাম তার এতটুকু কমেনি। আশির দশকের পর থেকে কষ্টে দিন কাটিয়েছিলেন তিনি। আজ বলবো নন্দিনী মালিয়ার কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চৌঠা ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে কলকাতায় জন্ম তার। বিমল করের খড়কুটো অবলম্বনে যখন অরুন্ধতী দেবী ছুটি ছবিটি পরিচালনা করছেন, তখন নতুন একটা নিষ্পাপ সরল মুখের মেয়ের প্রয়োজন পড়ে। অনেক খোঁজাখুঁজির পর সুন্দরী নন্দিনীকে তার পছন্দ হয়ে যায়। নিজের প্রথম পরিচালিত ছবি ছুটিতে নায়িকার ভূমিকায় নিয়ে নেন সুন্দরী মালিনীকে। বিপরীতে নায়ক ছিলেন নবাগত মৃণাল মুখার্জি। অরুন্ধতী দেবীর হাত ধরেই পথ চলা শুরু হয় তার। ছুটি ছবিটি সফলতার পর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এরপর নিমন্ত্রণ, সংসার, মাল্যদান, বিসর্জন, সমাধান ইত্যাদি বহু ছবিতে অভিনয় করেছেন। নিজের কোমল, সহজ, সরল, নিষ্পাপ মুখ, ঠোঁটের কোণায় হাসি আর দুর্দান্ত অভিনয় দিয়ে তিনি যেমন বাংলার মন জয় করেছেন, তেমনি হিট করিয়েছেন একের পর এক বাংলা ছবি। তবে বিশেষত অসুস্থ বা রুগ্না মেয়ের ভূমিকাতেই অভিনয় করতেন তিনি, যা পরবর্তীকালে বেশ সমস্যায় ফেলে। ওই রকম কোনো চরিত্র না থাকলে আর ডাকা হতো না নন্দিনীকে। এভাবেই ক্রমশ তার জনপ্রিয়তা অনেকটাই কমে যেতে থাকে। আশির দশকের শেষের দিকে তার কাজ পাওয়া প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। পূর্বে যেসব কাজ করে তিনি জনপ্রিয়তা পেয়েছিলেন, সেই সব পরিচালকরাই ক্রমশ হারিয়ে যান। নতুন পরিচালকরা তাকে আর খোঁজেননি। এই সময়টায় ছবির কাজ সেই রকম না থাকায় বিভিন্ন পেশাদারি মঞ্চে নাটক অভিনয় করে অর্থ উপার্জন করেছেন তিনি। কর্মক্ষেত্রে অনিশ্চয়তা থেকেই একসময় অবসাদে ভুগতে থাকেন নন্দিনী মালিয়া। তবে সিঙ্গেল মাদার হওয়ার দরুন মেয়ে অনন্যার সমস্ত দায় দায়িত্ব তাকে পালন করতে হতো। স্বামী ছিলেন না পাশে, তাই অবসাদগ্রস্ত হয়ে পড়ে থাকলে তো আর চলে না। অবসাদ কাটিয়ে একসময় পুনরায় কাজের খোঁজে বেরিয়ে পড়েন নন্দিনী মালিয়া। তখন পাশে দাঁড়িয়েছিলেন পরিচালক স্বপন সাহা। তিনি তাকে আবারও টেনে দাঁড় করিয়েছিলেন সিনেমার জগতে। স্বপন সাহার একের পর এক পরিচালিত ছবি যেমন সন্তান যখন শত্রু, কমলার বনবাস, সত্যম শিবম সুন্দরম, কাঞ্চনমালা ইত্যাদিতে মায়ের ভূমিকায় কাজ করেন পরপর নন্দিনী মালিয়া। তপন সাহা পাশে দাঁড়ানোয় আর্থিক কষ্ট অনেকটাই কমেছিল তার। নিজের অভিনয় প্রতিভাকে পর্দায় আবার তুলে ধরেছিলেন তিনি। পরবর্তীকালে অনেক টিভি ধারাবাহিকেও কাজ করেছেন তিনি। তবে তার কর্মজীবনের ইতি টেনে যায় অকালে। উনিশশো নিরানব্বই সালে তেরোই সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন তিনি। আচমকায় তার প্রয়াণের খবরে সেদিন স্তম্ভিত ছিল টলিপাড়া। তার শেষ ছবি ছিল তপন সাহার গরিবের সম্মান। এ প্রজন্মের কাছে হয়তো নন্দিনী মালিয়া একটি অপরিচিত মুখ, তবে সেই প্রজন্মের দর্শক যারা ওনার রূপ ও অভিনয়ে মুগ্ধ হয়েছিলেন, তারা হয়তো আজও ভুলতে পারেননি অকাল প্রয়াত নন্দিনী মালিয়াকে। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।